আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হয়তো থাম্বনেল থেকে বুঝেই গেছেন যে আসলে কোন বিষয় নিয়ে আজকে আপনাদের কথা বলতে যাচ্ছি। বন্ধুরা, আজকে কথা বলবো যে আমাদের বাড়িতে ডিম এবং মাংসের চাহিদা পূরণের জন্য আমরা অনেক সময় হাঁস মুরগি পালন করে থাকি। আমরা মুরগির প্রতি একটু বেশি আগ্রহ দেখাই, কারণ মুরগি বাড়িতে উচ্ছিষ্ট খাবার খেয়ে আমাদেরকে মাংস এবং ডিমের চাহিদা পূরণ করে থাকে, সেটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু হাঁস পানি ছাড়া পালন করা যায় না, এটা আমাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা হয়ে বসে আছে। তো বন্ধুরা, পানি ছাড়াও হাঁস পালন করা যায়। তবে হ্যাঁ, হাঁস বাড়িতে বেশি রাখলে বাড়ি একটু ময়লাযুক্ত হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আজকে একটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলা বর্তমানে আছে, এখানে হাঁটুর অর্ধেক পরিমাণে পানি আছে, উপর দিয়ে ঘাস ছেয়ে গেছে। বন্ধুরা, এখানে যারা হাঁস পালন করছেন বা যাদের এই হাঁসগুলো একেবারেই বিনা খরচে, তার কারণ সকালবেলা ঘর থেকে বের হয়ে এখানে পর্যাপ্ত পরিমাণের লতা পাতা, ঘাস, শামুক রয়ে গেছে, যা হাঁসের জন্য খুবই উপযোগী খাবার। আর বিকেলবেলা যখন হাঁসগুলো বাড়িতে যায় তখন আপনি খাদ্য দিলেও হবে, খাদ্য না দিলেও হবে। তো এরকম একটি পরিবেশে দেখুন এই পরিবারগুলো এখান থেকে ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা কিন্তু বিনা খরচেই পেয়ে যাচ্ছে। তো এরকম যদি আপনার বাড়ির আশেপাশে ডোবা, খাল, বিল থেকে থাকে বা একটু ফাঁকা জায়গা যদি থেকে থাকে বা বাড়ির আঙ্গিনায় যদি দু হাত প্রসারিত জায়গাও থেকে থাকে, তা আপনি হাঁস পালন করতে পারেন। খরচের ভিতর আপনার প্রথম পর্যায়ে হাঁসের বাচ্চা কিনতে যে খরচ হবে শুধু সেটাই, তার পরবর্তী টাইমে শুধু সকাল বিকাল খোয়ার থেকে ছেড়ে দিবেন। আর এটুকু আমি বলতে পারি যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, তো আপনাকে অবশ্যই কিছু তো পরিশ্রম করতে হয়, না হলে তার কোনো কিছু পাওয়া যায় না। তবে খরচের বিষয়টা খেয়াল রাখতে হবে। তো যেখানে বিনা খরচে এতগুলো জিনিস পাচ্ছেন, তো অবশ্যই সেগুলোকে কাজে লাগাবেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়ালাম না, তো সামনে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।